নমস্কার বন্ধুরা, দেখো আমি আজকে একটা কত বড় বিপদে পড়েছি। আমাকে একটা জিনিস দিয়ে আমার একজন জানাশোনা একজন বলল যে একটা location দিল, যে এই লোকেশানে এই জিনিসটাকে পৌঁছে দিতে হবে। কিন্তু আমি এখানে এসে দেখছি এখানে কেউ নেই। দেখুন, দিনের বেলায় এত একটা ভয়ঙ্কর জায়গা, আমার নিজেরই ভয় লাগছে যে আমি কী করবো এখন। আমি তাকে ফোন করছি, সেও ফোন তুলছে না। আর আমি এখানে কাউকে ডাকছি, কেউ শুনতেই পাচ্ছে না। এখানে কোনো নিচে কোনো কলিং বেল নেই, অনেক পুরোনো দিনের বাড়ি। আর এখানে আমি অনেকবার ডাকলাম, কেউ সাড়াই দিল না। আমি এখন কী করব একটু বন্ধুরা একটু বলো। আমি খুব বিপদের মধ্যে পড়েছি, আমি নিজেও বুঝতে পারছি না কী করব। আর যে লোক আমাকে দিল পার্সেলটা, আমি তাকেও ফোন করছি, সেও ফোন তুলছে না। একটু হেল্প করো বন্ধুরা, আমি এখন কী করব? আমি কতবার ডাকলাম, এখানে দেখছি কেউ নেই, চারিদিকে কাউকেই আমি দেখতে পাচ্ছি না, পুরো ফাঁকা জায়গা আর অনেক পুরনো পুরনো বাড়ি। আমি নিজে বুঝতে পারছি না কী করব।